আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। লাগাতার বর্ষণের জেরে উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। প্রধানমন্ত্রী আসাম ও সিকিমের মুখ্যমন্ত্রী এবং মণিপুরের রাজ্যপালের সঙ্গে বন্যা পরিস্থিতির পর্যালোচনা করেছেন। সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের আপোষহীন নীতির বার্তা বহনকারী যে দুটি প্রতিনিধি দল ভারতে ফিরে এসেছে, তারা বিদেশমন্ত্রীর সঙ্গে সফরের অভিজ্ঞতা ভাগ করে নিয়েছেন। প্রধানমন্ত্রী আগামী ছ তারিখ বহু প্রতীক্ষিত কাটরা শ্রীনগর রেল সংযোগের উদ্বোধন করবেন। লি জেমিয়ং দক্ষিণ কোরিয়ার পরবর্তী রাষ্ট্রপতি হতে চলেছেন। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু অষ্টাদশ আইপিএল ক্রিকেটে চ্যাম্পিয়ন হয়েছে। আসছি বিস্তারিত খবরে। লাগাতার বর্ষণের জেরে উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। আসামের সামগ্রিক বন্যা পরিস্থিতি এখনও অপরিবর্তিত। বছরের প্রথম বন্যায় রাজ্যের উনিশটি জেলায় তিন লক্ষ চৌষট্টি হাজারেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। বিভিন্ন জেলায় প্রশাসনের বাহান্নটি ত্রাণ শিবিরে দশ হাজারের বেশি মানুষ রয়েছেন। বন্যায় আসামে বারো জনের মৃত্যু হয়েছে। এসডিআরএফ হাইলাকান্দি ও ধেমাজি জেলাসহ বেশ কয়েকটি জেলায় জলে আবদ্ধ হয়ে থাকা মানুষদের উদ্ধার অভিযান অব্যাহত রেখেছে। শ্রীভূমি ও ডিমা হাসাও জেলায় ভূমিধসের প্রচুর খবর পাওয়া গেছে। কাছাড় জেলায় বন্যা পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল শিলচরে আসেন। তিনি শহরের ত্রাণ শিবিরগুলি ঘুরে দেখেন এবং দুর্গতদের সাহায্যার্থে প্রয়োজনীয় নির্দেশ দেন। শিলচর শহরে পনেরোটি এবং হাইলাকান্দি জেলায় ষোলোটি ত্রাণ শিবির রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে ফোনে কথা বলেছেন। প্রধানমন্ত্রী উদ্বেগ প্রকাশ করে জানিয়েছেন, এই পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকার ত্রাণ ও পুনর্বাসনে পূর্ণ সহায়তা করবে। সিকিমের লাচেনের লাতেনে ব্যাপক ভূমিধসের ফলে সেনাবাহিনীর একটি ক্যাম্প ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার পর শ্রী মোদী সিকিমের মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাংয়ের সঙ্গেও প্রাকৃতিক দুর্যোগ ও বন্যা পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। সিকিম সরকার লাচেং ও লাচুংয়ে পর্যটকদের না যাওয়ার পরামর্শ দিয়েছে। ভারতীয় বিমান বাহিনী সিকিমের ত্রাণ ও উদ্ধার কাজ শুরু করেছে। উত্তর সিকিমের চাতেনে আটকে পড়া পর্যটকদের একটি দলকে তারা উদ্ধার করেছে। মণিপুরে আবহাওয়ার উন্নতি হয়েছে এবং জাতীয় আবহাওয়া দপ্তর রাজ্যের বেশিরভাগ জেলায় বৃষ্টিপাতের পরিমাণ কমছে বলে জানিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সে রাজ্যের রাজ্যপাল অজয় কুমার ভাল্লার সঙ্গে কথা বলে রাজ্যের বন্যা পরিস্থিতির পর্যালোচনা করেন। তিনি মণিপুরে বন্যা পরিস্থিতি মোকাবিলায় কেন্দ্রের পক্ষ থেকে সব রকমের সম্ভাব্য সহায়তার আশ্বাস দিয়েছেন। ইম্ফল পূর্ব জেলার ছশো তেতাল্লিশটি গ্রাম বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এক লক্ষ চৌষট্টি হাজার আটশো জনেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। প্রাকৃতিক দুর্যোগে এখন পর্যন্ত একজনের মৃত্যু হয়েছে, চারজন আহত হয়েছেন। বন্যায় মোট পঁয়ত্রিশ হাজার একশো তিরানব্বইটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তর উত্তর পূর্ব ভারতে কমলা সতর্কতা জারি করেছে। আবহাওয়া বিজ্ঞানী ডক্টর আর কে জেনামণি আকাশবাণী সংবাদকে জানিয়েছেন, আগামীকাল পর্যন্ত ওই অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে।
The current heavy rainfall spell over mainly northeastern state is still continuing, but the intensity has been reduced substantially. The heavy rainfall mainly confined to the area of Meghalaya.
সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের নীতিগত ও দৃঢ় অবস্থানের বার্তা বহনকারী সাতটি বহুদলীয় প্রতিনিধি দলের মধ্যে দুটি প্রতিনিধি দল নিজ নিজ দেশ সফর নিজ দেশে সফল সফর শেষে ভারতে ফিরে এসেছে। এই সফরের সময় প্রতিনিধি দলগুলি আন্তর্জাতিক যোগাযোগের অংশ হিসেবে সংশ্লিষ্ট রাষ্ট্রের নেতা, ঊর্ধ্বতন কর্মকর্তা, সুশীল সমাজ এবং ভারতীয়দের সঙ্গে আলোচনা করেছেন। ডিএমকে সাংসদ কানিমোড়ির নেতৃত্বে প্রতিনিধি দলটি স্পেন, গ্রিস, স্লোভানিয়া, লাটভিয়া এবং রাশিয়া এই পাঁচটি দেশ সফর করে ভারতে ফিরে এসেছে। প্রতিনিধি দলের সদস্য সমাজবাদী পার্টির সাংসদ রাজীব রায় আকাশবাণী সংবাদকে জানিয়েছেন, তারা তাদের সফরের বিভিন্ন সময়ে রাজনৈতিক নেতৃবৃন্দ এবং থিঙ্ক ট্যাঙ্কের সামনে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের অবস্থান এবং তথ্য সম্পর্কে অবহিত করেছেন। শ্রী রায় বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের দৃঢ়তার জন্য প্রতিনিধি দলটি ইতিবাচক সমর্থন পেয়েছে। বিজেপি সাংসদ বৈজয়ন্ত পান্ডার নেতৃত্বে সর্বদলীয় প্রতিনিধি দল নতুন দিল্লিতে ফিরে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে দেখা করেন। অপারেশন সিঁদুরের অধীনে ভারতের অব্যাহত প্রচেষ্টা এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে দৃঢ় অবস্থানের অংশ হিসেবে প্রতিনিধি দলটি আলজেরিয়া, সৌদি আরব, কুয়েত এবং বাহরাইন সফর সফলভাবে শেষ করেছে।
भारत की इतिहास ऐसी है कि हमें जस्टिफिकेशन देने की जरूरत नहीं है। हम वो देश हैं जो हजारों साल तक दुनिया के बहुत सारे जगहों से जो पीड़ित लोग उनको आश्रय दिए हैं। हम अहिंसा के देश हैं जिसमें भारत का न्यू नॉर्मल कि हम आतंकवादी हिंसा को जरूर रिटेलिएट करेंगे और माप कर बिल्कुल प्रिसाइज तरफ से रिटेलिएट करेंगे।
ডক্টর জয়শঙ্করের সঙ্গে সাক্ষাতের পর সংবাদ মাধ্যমের কাছে প্রতিনিধি দলের সদস্য কূটনীতিক হর্ষবর্ধন শ্রীংলা বলেন, প্রতিনিধি দল তাদের মতামত এবং পরামর্শ মন্ত্রীকে জানিয়েছে। তিনি বলেন, ডক্টর জয়শঙ্কর প্রতিনিধি দলকে অভিনন্দন জানিয়েছেন, বলেছেন যে সমস্ত উদ্দেশ্য পূরণ হয়েছে।
बहुत अच्छी मीटिंग रही। फीडबैक एक्सटर्नल अफेयर्स मिनिस्टर को देना था, वो हो गया है। सभी डेलीगेशन मेंबर्स ने अपने व्यूज शेयर किए हैं और मिशन से भी फीडबैक आया होगा इनके पास, पर डायरेक्टली फर्स्ट हैंड डेलीगेट्स ने भी शेयर किया। उन्होंने कहा कि बहुत सफल रहा आपका यात्रा, मतलब जो ऑब्जेक्टिव्स थे हमारे वो पूरे हो गए और उन्होंने डेलीगेशन मेंबर्स खासतौर से लीडर को भी बधाई दी।
এনসিপি সাংসদ সুপ্রিয়া সুলের নেতৃত্বে মিশরে উচ্চ পর্যায়ের বহুদলীয় প্রতিনিধি দল মিশরের বিদেশমন্ত্রী ডক্টর বদর আবদেল্লাত্তির সঙ্গে সাক্ষাৎ করেছেন। উভয় পক্ষই ভারত ও মিশরের মধ্যে কৌশলগত অংশীদারিত্বের ক্রমবর্ধমান গতিকে স্বীকৃতি দিয়েছে। শিবসেনা সাংসদ ডক্টর শ্রীকান্ত শিন্ডের নেতৃত্বে আরেকটি প্রতিনিধি দল সব ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদার করার জন্য লাইবেরিয়ায় একটি সফল সফর সম্পন্ন করেছে। জেডিইউ সাংসদ সঞ্জয় ঝায়ের নেতৃত্বে সর্বদলীয় সংসদীয় প্রতিনিধি দল কুয়ালালামপুরে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক সন্ত্রাসবাদ প্রতিরোধ কেন্দ্রতে কেন্দ্রের মহানির্দেশক দাতিন পাতুকা নূর আশিকিন মোহাম্মদ তাইবের নেতৃত্বে একটি বৈঠক করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছয়ই জুন কাটরা থেকে বহু প্রতীক্ষিত কাটরা শ্রীনগর রেল সংযোগের উদ্বোধন করবেন। এটি জম্মু কাশ্মীরের রেল যোগাযোগের ক্ষেত্রে এক ঐতিহাসিক মাইলফলক। প্রধানমন্ত্রী বিশ্বের সর্বোচ্চ রেল সেতু চেনাব সেতু বা ঝিলাম সেতু জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন। এছাড়াও প্রধানমন্ত্রী রিয়াসি জেলার প্রথম কেবল থেকে ঝোলানো রেল সেতু আঞ্জিখাত সেতুটিরও উদ্বোধন করবেন। শ্রী মোদী কাটরা স্টেডিয়ামে এক জনসভায় ভাষণ দেবেন। প্রতিরক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী সঞ্জয় শেঠ ভোপালে যা সমর শিক্ষার্থী বাহিনী এনসিসির বিভিন্ন রাজ্যের বিশেষ প্রতিনিধি ও অতিরিক্ত এবং ডেপুটি জেনারেলদের সঙ্গে সম্মেলনের উদ্বোধন করেন। এনসিসিতে আরও তিন লক্ষ ক্যাডেট যুক্ত করে এটিকে আরও সম্প্রসারিত করার ঘোষণা করেন তিনি। এ খবর শুনছেন আকাশবাণী থেকে। দক্ষিণ কোরিয়ার পরবর্তী রাষ্ট্রপতি হতে চলেছেন বিরোধী দল ডেমোক্রেটিক দলের প্রার্থী লি জে মিয়ং। লিকে অভিনন্দন জানিয়ে আজ সকালে নির্বাচনে পরাজয় স্বীকার করে নিয়েছেন তার প্রতিদ্বন্দ্বী দক্ষিণ কোরিয়ার বর্তমান এবং অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি কিম মুংসি। সরকারি ফলাফল ঘোষণার ভিত্তিতে জানা গেছে, নিরানব্বই শতাংশের বেশি ভোট গণনার পর লি দু লক্ষের বেশি ভোটে এগিয়ে রয়েছেন। এরপরই একটি ভাষণে কনজারভেটিভ দলের নেতা কিম মোসু জনগণের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur সেদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে ছটি নতুন ডিজাইনের নোটের ছবি হস্তান্তর করেন। নতুন নকশা করা নোটগুলিতে আর শেখ মুজিবুর রহমানের ছবি নেই। তবে বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংক স্পষ্টভাবে জানিয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সম্বলিত সব নোট বৈধভাবে চালু থাকবে। নতুন নোটগুলিতে শেখ মুজিবুর রহমানের ছবির বদলে হিন্দু ও বৌদ্ধ মন্দির সহ বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থানের ছবি তুলে ধরা হয়েছে। এক হাজার টাকা, পঞ্চাশ টাকা এবং কুড়ি টাকার তিনটি নোট চালু করে বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, সংশোধিত নোটগুলি বর্তমান নোটের সঙ্গেই চালু থাকবে। Kolkata র Garden Reach Ship Builders and Engineers Limited G R S E এবং নরওয়ের কংসবার্গ ওসলো ভারতের প্রথম পোলার রিসার্চ ভেসেল পিআরভি দেশীয়ভাবে নির্মাণের জন্য একটি সমঝোতাপত্র স্বাক্ষর করেছে। কেন্দ্রীয় বন্দর, নৌপরিবহন এবং জলপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়ালের উপস্থিতিতে নরওয়ের অসলোতে এই সমঝোতাপত্রটি স্বাক্ষরিত হয়। নরওয়ে দাবার প্রতিযোগিতার অষ্টম রাউন্ডে ভারতের অর্জুন এরিগেসি টেবিল টপার ফ্যাবিয়ানো কারুয়ানাকে হারিয়ে দিয়েছে। অন্যদিকে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ভারতের ডি গুকেশ মার্কিন যুক্তরাষ্ট্রের হিকারু নাকামুরার কাছে পরাজিত হয়েছে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু অষ্টাদশ আইপিএল ক্রিকেটের চ্যাম্পিয়ন হয়েছে। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে গতকাল ফাইনালে তারা ছ রানে পাঞ্জাব কিংসকে হারিয়ে প্রথমবার আইপিএল এর খেতাব জয় করেছে। জয়ের জন্য একশো একানব্বই রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নেমে পাঞ্জাবের ইনিংস সাত উইকেটে একশো চুরাশি রানে থেমে যায়। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। লাগাতার বর্ষণের জেরে উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের আপোষহীন নীতির বার্তা বহনকারী যে দুটি প্রতিনিধি দল ভারতে ফিরে এসেছে, তারা বিদেশমন্ত্রীর সঙ্গে সফরের অভিজ্ঞতা ভাগ করে নিয়েছেন। খবর শেষ হলো। এরপর খবর শুনবেন সাতটা বেজে পঁচিশ মিনিটে।